অবশেষে সব প্রতীক্ষার অবসান ঘটিয়ে তারেক রহমান দেশে ফিরলেন স্পর্শ করলেন বাংলাদেশের মাটি এত অপেক্ষা এত নেতাকর্মীরা আসছেন সকাল থেকে মানুষ অপেক্ষায় আছেন গোটা বাংলাদেশ আসলে এতদিন অপেক্ষায় ছিলেন দীর্ঘ সতেরো বছরের যেই অপেক্ষা সেই অপেক্ষার অবসান হলো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আমরা রানওয়েতে দেখাচ্ছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে তারেক রহমানকে বহনকারী বিমানটি ট্যাক্সিন পজিশনে আছে এবং যেহেতু এখন মাত্রই ল্যান্ড করলো ল্যান্ড করার পরেই সাধারণত ট্যাক্সিন করতে থাকে একটি বিমান এরপরে যে সকল কার্যক্রম থাকে যেহেতু ট্রাভেল পাস নিয়েই ভ্রমণ করছেন তারেক রহমান তিনি যখন এয়ারপোর্টে প্রবেশ করবেন সেখানে বেশ কিছু কার্যক্রম থাকে সেই কার্যক্রম খুব খুব তাড়াতাড়ি এবং নির্বিঘ্নে যাতে পালন করা হয় সেই চেষ্টাই করা হবে সরাসরি দেখতে পাচ্ছেন যমুনা টেলিভিশনের স্ক্রিনে তারেক রহমানকে বহনকারী বিমানটি অবতরণ করেছে ঢাকার মাটি স্পর্শ করলেন তারেক রহমান আমরা বেশ কিছু সূত্রে জানতে পেরেছি যদিও যদিও এখন পর্যন্ত সেটি নিশ্চিত নয় খুব সম্ভবত তারেক রহমান খালি পায়ে ঢাকার মাটি স্পর্শ করতে চান যতদূর আমরা জানতে পেরেছি তারপর আমরা নিশ্চয়ই তার বের হওয়ার দৃশ্য দেখব এবং জানতে পারবো এত অপেক্ষা সেই অপেক্ষার অবসান ঘটলো ফিরলেন তারেক রহমান তার পরিবার সহ সরাসরি দেখছি আমরা ঘড়িতে সময় যখন এগারোটা চল্লিশ মিনিট ঠিক তখনই কিন্তু এই বিমানটি অবতরণ করে এবং ঠিক এগারোটার পরেই সিলেট থেকে এই বিমানটি উড্ডয়ন করে সেই হিসেবে বলাই চলে চল্লিশ মিনিট পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যেই কিন্তু ফ্লাইটটি এসে অবতরণ করলো সবার চোখ এখন টেলিভিশন স্ক্রিনে নিশ্চয়ই সবাই যে অপেক্ষায় রয়েছেন আমরাও এতদিন যে অপেক্ষায় রয়েছি কারণ রাজনৈতিক অঙ্গনে তারেক রহমান একটি চর্চিত নাম এবং তারেক রহমান যখন দেশ ছেড়ে যায় বলতে চাচ্ছি সেই সতেরো বছর আগের সেই ইতিহাস দু আট সালের সেই ঘটনা এবং ফিরে যেতে চাই একটু দু সালে সালের সেই মার্চ মাসে যখন রাজনীতি ছিল এক অস্থির সময় পার করছিল রাজনীতিবিদ ব্যবসায়ীদের মধ্যে এক ধরনের গ্রেফতার আতঙ্ক ছিল এবং সেই জানুয়ারি মাসের এগারো তারিখ ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে যে তত্ত্বাবধায়ক সরকার তখন রাজনীতিবিদ থেকে শুরু করে ব্যবসায়ীদের আটক করে এবং তৎকালীন সময় মানুষের মনে ঘুরপাক ছিল তাদের প্রিয় নেতা তারেক রহমান গ্রেফতার হবেন কিনা বারবারই বলা হয়েছিল বিএনপির পক্ষ থেকে যে বেশ কিছু অভিযোগ যে অভিযোগগুলো আসলে এক্সিস্ট করে না সেই অভিযোগেই আসলে তারেক রহমানকে সেই মুহূর্তে আটক করা হয়েছিল ঢাকার মইনুল রোডের বাড়িতে অবস্থান করছিলেন অবশেষে দু সালে সাত মার্চ তখন তাকে গ্রেফতার করা হয় আঠারো মাস কারাগারে থাকার পর দু সালের তিন সেপ্টেম্বর মুক্তি পান তারেক রহমান এবং দু সালের তিন সেপ্টেম্বর পরিবারের সদস্যদের নিয়ে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন সতেরো বছর পর আজ দু সালের পঁচিশ ডিসেম্বর ঘড়িতে যখন এগারোটা চল্লিশ মিনিট ঠিক তখন তারেক রহমান আবার ফিরে আসলেন ঢাকার মাটি স্পর্শ করলেন

বিমানবন্দরে তার সাথে তার সফর সঙ্গী হিসেবে আছেন তার বিশেষ সহকারী আব্দুর রহমান সানি এবং জিয়াউর রহমান ফাউন্ডেশন আর ইউরোপের সমন্বয়ক কামাল উদ্দিন আমরা যতদূর জেনেছি যে দলের প্রেস উইংয়ের সালে শিবলি এবং রহমান কামালউদ্দিনের পাশাপাশি মোট ছয়জন বিজনেস ক্লাসের ফ্লাইটেই আছেন আর পঁয়ত্রিশ জনের মতো ইকোনমি ক্লাসের টিকিট কেটেছেন আমরা সেই সংক্রান্ত খবর আবারও জানাবো তবে সহকর্মী সাফা আমাদের জন্য অপেক্ষা করছেন বিমানবন্দর এলাকায় আছেন সাফা ইতোমধ্যেই নিশ্চয়ই জানেন সেই আকাঙ্ক্ষিত ফ্লাইটটি অবতরণ করেছে ঢাকার মাটিতে নিরাপত্তা ব্যবস্থা চোখে কেমন পড়ছে এখন পর্যন্ত বিমানবন্দরের ভেতরে কারা কারা অবস্থান করছেন জানতে পেরেছেন কিনা জানাবেন I'm তারা এখানে এসে উপস্থিত হয়েছেন উপস্থিত হয়েছেন এবং তারা মূলত হচ্ছে সংবর্ধনার যে কেন্দ্র আছে যেটি তিনশো ফিটে আয়োজন করা হয়েছে সেখানে অনেকে যে পৌঁছেছেন এখনও যাচ্ছেন সেই সকাল ভোর থেকে আমরা দেখতে পাচ্ছি যেটি আসলে গতকাল রাত থেকেই শুরু হয়েছে বিভিন্ন জেলা থেকে আসা নেতাকর্মীরা তারা এরই মধ্যে এসে এখানে জড়ো হয়েছেন স্লোগান দিচ্ছেন এবং তার যে রাজনৈতিক আদর্শ সেই রাজনৈতিক আদর্শে যারা অনুসারী সেই অনুসারীরা কিন্তু তাদের কিন্তু বাদ ভাঙা যে উচ্ছ্বাস সেই উচ্ছ্বাস কিন্তু এখন আর আটকে রাখার মতো নয় দীর্ঘ সময় পর দীর্ঘ এত বছর পর যেটি আমরা আরও আগেও বলছিলাম যে অনেকেই জনাব তারেক রহমানকে কখনো নিজের চোখে দেখেননি তারা নিজেদের চোখের সামনে দেখার জন্য তারা অধীর আগ্রহ অপেক্ষা করছেন বিশেষ করে যারা ছাত্র রাজনীতি করছেন সেই ছাত্র রাজনীতি যারা করেন তাদের মধ্যে কিন্তু আমরা সেই উচ্ছ্বাস এবং সেই আবেগটা দেখতে পেয়েছি রাজনৈতিক যে আদর্শ বাংলাদেশ জাতীয়তাবাদী যে আদর্শ সেই আদর্শ এবং আধুনিক সংস্করণের উপর ভিত্তি করে যেই তারেক রহমান যে দেশ গড়ার যে নতুন রূপরেখা এবং যে পরিকল্পনার কথা বিগত সময় ধরে বলে এসেছেন এই যে দীর্ঘ আঠারো বছর তিনি নির্বাসনে ছিলেন নির্বাসনে থেকে দেশ গড়ার পরিকল্পনায় যত উদ্যোগ নিয়েছেন এবং যেই সব বিষয়ে তিনি এরই মধ্যে আমরা দেখেছি রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা নিয়ে তিনি বিভিন্ন যে বিভাগীয় পর্যায়ে কর্মশালা হয়েছে সেই কর্মশালায় তিনি নেতাকর্মীদেরকে এবং সমর্থকদেরকে সবাইকে তিনি বুঝিয়েছেন রাষ্ট্র সংস্কারের বিএনপি কী কী করতে চায় এই বিষয়গুলো নিয়ে যারা এই প্রশিক্ষণ নিয়েছেন তারা সবাই কিন্তু সেই অধীর আগ্রহে যে অপেক্ষা সেই অপেক্ষার যে শেষ হতে চলেছে এরই মধ্যে তারেক রহমান তিনি বাংলাদেশের মাটিতে ঢাকার মাটিতে তিনি পা রাখতে চলেছেন এই যে উচ্ছ্বাস সেই উচ্ছ্বাসের যে অবস্থা সেই অবস্থায় আমরা দেখতে পাচ্ছি স্লোগানে স্লোগানে তারা জানান দিচ্ছেন যে নিজ দেশের নেতা তার মাতৃভূমিতে এসে প্রথমবারের মতো যে এত বছর পর তিনি যে পা রাখছেন নতুন রূপে যে দেশের গণতান্ত্রিক যে যাত্রা সেই নতুন যে গণতান্ত্রিক যাত্রা এই গণতান্ত্রিক যাত্রায় তারেক রহমানকে যারা পাশে চান এবং তারেক রহমানকে যারা নেতৃত্বের জায়গা থেকে চেয়েছেন তারা সবাই কিন্তু এখন রাজপথে অবস্থান করছেন জাতীয়তাবাদী যে দর্শন বাংলাদেশের সার্বভৌম সক্রিয়তা এবং ধর্মীয় মূল্যবোধের প্রতি শ্রদ্ধা রেখে আধুনিক রাষ্ট্র গঠনের যে যেই রূপরেখা তিনি দিয়েছেন সেই রূপরেখা জন্য যারা রাজপথে যারা কাজ করবেন আমি তাদের কয়েকজনের সঙ্গে একটু কথা বলতে চাই এত বছর পর তিনি তো ফিরলেন এই কিছুক্ষণ আগে ল্যান্ড করেছেন কেমন লাগছে আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ আঠারো বছর যার প্রতীক্ষায় ছিলাম বাংলাদেশের আঠারো কোটি মানুষ যে নেতার প্রতীক্ষায় ছিলেন উনি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া উনি কিছুক্ষণ পূর্বে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছেন সারা বাংলাদেশের মানুষ এত এত বেশি বেশি উচ্ছ্বাস আনন্দ সেটা আমরা ধরে রাখতে পারছি না রহমান দেশে কি কি পরিবর্তন আসবে অথবা আপনারা কতটা উজ্জীবিত হচ্ছে ইনশাল্লাহ আমরা আল্লাহর কাছে লাখ শুক্রিয়া সতেরো বছর পরে আমাদের নেতা আমাদের মাঝে আসতেছে এতে আমরা বাংলাদেশের মানুষ উজ্জীবিত হচ্ছে দেশের মানুষের যত দুঃখ কষ্ট এই সত্যটি বছর শহীদ আফসালের নির্যাতন সহ্য করে আজকে সমস্ত কিছু আমরা আমার মনের থেকে আমরা ভাসিয়ে দিচ্ছি আজকে আমরা ওনাকে যেইভাবে আপ্যায়ন করেছি এ বাংলার মানুষ আপ্যায়ন করেছে শুধু ঢাকা শহরে নয় পুরো বাংলাদেশে আজকে তারেকের অপেক্ষায় মানুষ অপেক্ষা কি আপনাদেরকে ধন্যবাদ আপনি শুনছিলেন নেতাকর্মী সমর্থক যারা আছেন তাদের সবাই কিন্তু ঘুরে ফিরে সেই একই কথা তাদের বলছেন এক বাক্যে তারা যে জিনিসটি বোঝাতে বোঝানোর চেষ্টা করছেন সেটি হচ্ছে যে এত দীর্ঘ সংগ্রামের যে সময়টা এই সংগ্রামের যে সময়টাতে তারেক রহমানের যে নেতৃত্ব তারা পেয়েছেন যেই যেই নেতৃত্বের যেই সেই নেতৃত্বের জায়গা থেকে তারা বলছেন যে তারা তাদের যে নেতৃত্বটা পেয়ে এসেছেন এতদিন বিভিন্ন দিক নির্দেশনা পেয়েছেন দেশের বাইরে থেকে যে দিক নির্দেশনাগুলো তারা বাস্তবায়ন করার চেষ্টা করেছেন সেই নির্দেশনাগুলো এখন তারা দেশের মধ্য থেকেই পাবেন এবং তাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি যে দেশ গড়ার যে রূপরেখা দিয়েছেন সেই রূপরেখা বাস্তবায়নে তারা কাজ করবেন এবং দীর্ঘ এই যে চব্বিশের আন্দোলনের সময়টাতেও তারা যেই যেইভাবে নির্দেশনা মেনে কাজ করেছেন সেই নির্দেশনার কথাই কিন্তু তারা বলছেন আমরা আবারও একটু দেখছি সেই সকাল ভোর থেকে দেখছি এই যে জনস্রোত ভোর থেকেই আমরা সেই মানুষজনের আকাঙ্ক্ষার কথা শুনছিলাম টেলিভিশন স্ক্রিনে